Hello friend, welcome to one liner education. তো ফ্রেন্ডস, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো আজ এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত sports current affairs রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে। তো খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, যেটা আগামী সমস্ত পরীক্ষা এবং ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ফ্রেন্ডস, ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষাতে sports current অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ এখান থেকে একটা না একটা প্রশ্ন তোমাদের অবশ্যই কমন আসতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিও। তাহলে চলো শুরু করে দেয়া যাক। কোন দেশ প্রথমবার আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের খেতাব জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের খেতাব জিতেছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভারত। তো দেখো, ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে প্রথমবার আইসিসি ক্রিকেট মহিলা বিশ্বকাপ এর খেতাব অর্জন করেছে। তো বন্ধুরা, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও, কারণ এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আপকামিং সমস্ত এক্সামের জন্য। তো দেখো, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে সবথেকে বেশি রান কে করেছে? তো বন্ধুরা, সবথেকে বেশি রান করেছে লরা উলবার্ট, যিনি দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটার এবং যিনি দক্ষিণ আফ্রিকা দলের অধিনায়ক। এছাড়াও দেখো, সবথেকে বেশি উইকেট কে নিয়েছেন? তো বন্ধুরা, সবথেকে বেশি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা, যিনি ভারতীয় মহিলা ক্রিকেটার, মোট বাইশটি উইকেট নিয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ক্রিকেট টুর্নামেন্ট ইরানি কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশ এর শিরোপা কোন দল জিতেছে? সঠিক উত্তর অপশান সি, বিদর্ভ দল। তো বন্ধুরা, পরীক্ষাতে এরকমও প্রশ্ন আসে, ইরানি কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তো ইরানি কাপ এটা একটা ক্রিকেট টুর্নামেন্ট। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ এর শিরোপা জিতেছে বিদর্ভ দল। দেখো, ইরানি কাপের ম্যাচটি পয়লা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত নাগপুরে অনুষ্ঠিত হয়েছিল। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য ইরানি কাপের শিরোপা জিতেছে বিদর্ভ দল। তো ফাইনালে রেস্ট অফ ইন্ডিয়াকে তিরানব্বই রানে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছে। তো বন্ধুরা, এই জয়ের মাধ্যমে বিদর্ভ তাদের টানা তৃতীয় ইরানি কাপের শিরোপা জিতেছে। তো দেখো, বিদর্ভ ছিল দু হাজার চব্বিশ পঁচিশ সালের রঞ্জি ট্রফির বিজয়ী দল।
পরবর্তী প্রশ্ন দেখো, পাকিস্তানকে ফাইনালে হারিয়ে কোন দেশ এশিয়া কাপের শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভারত। তো দেখো, ভারত পাকিস্তানকে ফাইনালে পরাজিত করে দু হাজার পঁচিশে এশিয়া কাপ এর শিরোপা জিতেছে। তো দু হাজার পঁচিশে পুরুষদের এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট, যার সতেরোতম সংস্করণ আয়োজন করা হয়েছে। তো দেখো, এটি আয়োজন করা হয়েছিল দু হাজার পঁচিশে সংযুক্ত আরব আমিরাতে নয় থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। তো দেখো, ভারত এই নিয়ে নয় বার এশিয়া কাপের শিরোপা জিতেছে, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? তো এটা আয়োজন করা হবে, সঠিক উত্তর অপশান সি রাজস্থানে। তো দেখো, চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে রাজস্থানের সাতটি শহরে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা অনুষ্ঠিত হবে। তো দেখো, দু হাজার পঁচিশ সালে এই গেমসের পঞ্চম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা প্রথম সংস্করণ আয়োজন করা হয়েছিল ওড়িশাতে দু হাজার কুড়ি সালে। পদক তালিকায় শীর্ষস্থানে ছিল পাঞ্জাব ইউনিভার্সিটি এবং এর আগে অর্থাৎ চতুর্থ সংস্করণ যেটা আয়োজন করা হয়েছিল আসামে দু হাজার চব্বিশ সালে, তো পদক তালিকায় শীর্ষস্থানে ছিল চণ্ডীগড় ইউনিভার্সিটি এবং দু হাজার পঁচিশে পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা আয়োজন করা হবে রাজস্থানে। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়া কাপ দু হাজার পঁচিশ ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব কাকে দেওয়া হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তো দু হাজার পঁচিশে এশিয়া কাপে প্লেয়ার অব the match এর খেতাব দেওয়া হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তিলক বর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, এশিয়া কাপ দু হাজার পঁচিশ ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব কাকে দেওয়া হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ তিলক বর্মা। তো দেখো, তিলক বর্মা যিনি একজন ভারতীয় ব্যাটসম্যান, তো প্লেয়ার অব the match এর খেতাব জিতেছেন তিলক বর্মা। তো এর সাথে সাথে দেখে নাও প্লেয়ার অব the tournament এর খেতাব কাকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্লেয়ার অব the tournament এই খেতাব দেওয়া হয় সর্বাধিক রানের জন্য। তো এশিয়া কাপে সর্বাধিক রান করেছেন অভিষেক শর্মা, তাই প্লেয়ার অব the টুর্নামেন্টের খেতাব দেওয়া হয়েছে অভিষেক শর্মাকে। তো বন্ধুরা, অভিষেক শর্মা যিনি মোট সাতটি ম্যাচে তিনশো চোদ্দ রান করেছেন। তো দেখো, এশিয়া কাপে most valuable player of the tournament হয়েছেন কুলদীপ যাদব। তো এশিয়া কাপে সর্বাধিক উইকেট নিয়েছেন কুলদীপ যাদব। পরবর্তী দেখো, বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত কতগুলি পদক জিতেছে?
তো দু হাজার পঁচিশে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারত মোট বাইশটি পদক জিতেছে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশান সি। তো দেখো, বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ, তো দেখো এটা প্রথমবার আয়োজন করা হয়েছিল ভারতে। তো দু হাজার পঁচিশে যার বারোতম সংস্করণ আয়োজন করা হয়েছে। তো দু হাজার পঁচিশে সাতাশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত নিউ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে এটা আয়োজন করা হয়েছে, যার মাস্কট ছিল বিরাজ। তো বন্ধুরা, পদক তালিকাতে ভারতের স্থান দশম। তো ভারত দু হাজার পঁচিশে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে মোট বাইশটি পদক জিতেছে, যার মধ্যে রয়েছে ছয়টি স্বর্ণ পদক, নয়টি রৌপ্য পদক এবং সাতটি ব্রোঞ্জ পদক। পরবর্তী প্রশ্ন দেখো, কোন খেলোয়াড় নশো একত্রিশ রেটিং পয়েন্ট অর্জন করে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ওয়ান ব্যাটার র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ রেটিং অর্জনের রেকর্ড গড়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অভিষেক শর্মা। তো দেখো, ভারতীয় ক্রিকেটার অভিষেক শর্মা যিনি নশো একত্রিশ পয়েন্ট অর্জন করে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ রেটিং অর্জন করেছেন। তো দেখো, দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি এই রেকর্ডটি অর্জন করেন। তো বন্ধুরা, আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বোলার র্যাঙ্কিংয়ে ভারতের বরুণ চক্রবর্তী শীর্ষস্থান ধরে রেখেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের আইসিসি সেরা পুরুষ খেলোয়াড়ের শিরোপা কে জিতেছে? সঠিক উত্তর অপশান ডি, অভিষেক শর্মা। তো দেখো, অভিষেক শর্মা যিনি ভারতীয় ক্রিকেটার, তো দু হাজার পঁচিশে আইসিসি সেরা পুরুষ খেলোয়াড়ের খেতাব জিতেছেন। তো এর সাথে সাথে দেখে নাও যে আইসিসি সেরা মহিলা খেলোয়াড়ের খেতাব কে জিতেছেন। তো আইসিসি সেরা মহিলা খেলোয়াড় এর খেতাব জিতেছেন স্মৃতি মান্ধানা, যিনি ভারতীয় মহিলা ক্রিকেটার। তো বন্ধুরা, আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটা গঠন হয়েছিল উনিশশো নয় সালে পনেরোই জুন, যার সদর দপ্তর অবস্থিত ইউএই দুবাই। তো বর্তমানে আইসিসি এর চেয়ারম্যান রয়েছেন জয় শাহ এবং এর সিইও রয়েছেন সংযোগ গুপ্তা। পরবর্তী দেখো, বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পি ইনিয়ান। তো বাষট্টিতম দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা জিতেছেন পি ইনিয়ান। তো তামিলনাড়ুর গ্র্যান্ড মাস্টার পি ইনিয়ান দু হাজার পঁচিশ সালের বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছেন, তো যেটা আয়োজন করা হয়েছিল অন্ধ্রপ্রদেশের গুন্টুরে।
পরবর্তী প্রশ্ন দেখো, আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ দু হাজার পঁচিশের পদক তালিকার শীর্ষে কোন দেশ রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা যারা আগামী দিনে ডব্লিউবিপি এবং কেপি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভারত। তো দেখো, দু হাজার পঁচিশ সালে আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারত মোট ছাব্বিশটি পদক জিতেছে, যার মধ্যে আটটি স্বর্ণপদক, দশটি রৌপ্য পদক এবং আটটি ব্রোঞ্জ পদক জিতে পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে। তো বন্ধুরা, এই প্রতিযোগিতাটি নিউ দিল্লি ডক্টর করণী সিং শুটিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছিল। তো এটি ছিল আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপ এগারোতম সংস্করণ, যা প্রথমবারের মতো ভারতে অনুষ্ঠিত হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। পরবর্তী দেখো, ঊনসত্তরতম জাতীয় স্কুল গেমস দু হাজার পঁচিশ কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জম্মু কাশ্মীরের শ্রীনগরে। তো দেখো, ঊনসত্তরতম জাতীয় স্কুল গেমস দু হাজার পঁচিশ যেটা উদ্বোধন করা হয়েছে জম্মু কাশ্মীরের শ্রীনগরে। তো জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ শ্রীনগরের টিআরসি ফুটবল গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে এই গেমসের উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, পেরুর লিমায় অনুষ্ঠিত জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের হয়ে পদকজয়ী প্রথম খেলোয়াড় কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, লিনহই চিনামবাম। তো দেখো, পেরুর লিমায় অনুষ্ঠিত জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ভারতের হয়ে প্রথম পদকজয়ী খেলোয়াড় হলেন মণিপুরের লিনহই চিনামবাম। তো তিনি মহিলাদের তেষট্টি কেজি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন। তো বন্ধুরা, এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটি ভারতের হয়ে প্রথম পদকজয়ী খেলোয়াড় হিসাবে ইতিহাস সৃষ্টি করেছেন কে? লিনহই চিনামবাম। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোথায় বিডব্লিউএফ ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গুয়াহাটিতে। তো দেখো, ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরে বিডব্লিউএফ ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এই টুর্নামেন্টটি দু হাজার পঁচিশে ছয় থেকে উনিশে অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, তীরন্দাজ প্রিমিয়ার লিগ এর শিরোপা কোন দল জিতেছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাজপুতানা রয়্যালস। তো দেখো, তীরন্দাজ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে রাজপুতানা রয়্যালস। তো দেখো, এটি ভারতের প্রথম ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক তীরন্দাজ লিগ, তো যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পঁচিশে সেকেন্ড অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত নিউ দিল্লির যমুনা স্পোর্টস কমপ্লেক্সে, যেখানে বিজয়ী দল রাজপুতানা রয়্যালস, তো রানার্স আপ দল পৃথ্বীরাজ ওয়ারিয়র্স। পরবর্তী দেখো, প্রথম তীরন্দাজ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রামচরণ। তো দেখো, প্রথম আর্চারি প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বিশ্ববিখ্যাত অভিনেতা রামচরণ। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ক্রিকেটার কে হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রোহিত শর্মা, যিনি একজন ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা, যিনি তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ক্রিকেটার হয়েছেন। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখো, ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহকারী ক্রিকেটার হলেন সচিন তেন্ডুলকার, যিনি আঠেরো হাজার চারশো ছাব্বিশ রান করেছেন। দ্বিতীয় স্থানে রয়েছে বিরাট কোহলি, চোদ্দ হাজার একশো একাশি রান। তো তৃতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা, দুশো পঁচাত্তরটি ম্যাচে এগারো হাজার দুশো উনপঞ্চাশ রান করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে আন্ডার এইটিন এশিয়ান যুব গেমসে ভারতের পুরুষ এবং মহিলা কাবাডি দল কোন পদক জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ স্বর্ণ পদক। তো দেখো, ফাইনালে ভারতীয় পুরুষ এবং মহিলা উভয় কাবাডি দলে ইরানকে পরাজিত করে স্বর্ণপদক জিতেছিল। তো দু হাজার পঁচিশ সালে এশিয়ান গেমস এটি আনুষ্ঠানিকভাবে এশিয়ান গেমসের তৃতীয় সংস্করণ, যেটা দু হাজার পঁচিশে বাইশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বাহরিনে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার কোন দেশ এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ এর জন্য কোয়ালিফাই করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভারত। তো দেখো, ভারতের মহিলা আন্ডার সেভেন্টিন ফুটবল দল প্রথমবারের মতো এএফসি ওমেন্স এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশ এর জন্য কোয়ালিফাই করেছে। তো দেখো, এএফসি অর্থাৎ এশিয়ান ফুটবল কনফেডারেশন, যার সদর দপ্তর অবস্থিত মালয়েশিয়ার কুয়ালালামপুরে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে দু হাজার পঁচিশ সালে এফআইডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে? তো এটা আয়োজন করা হবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গোয়াতে।
তো দেখো, একত্রিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত ভারতের গোয়া রাজ্যে এই বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এটি একটি দাবা বিশ্বকাপ। তো ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন দ্বারা এটা আয়োজন করা হবে, যার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের লুসানে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ সাব সিনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ সালের পদক তালিকাতে শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভারত। তো দেখো, সাব সিনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে প্রথম স্থানে রয়েছে ভারত, মোট আটান্নটি পদক জিতেছে, যার মধ্যে কুড়িটি স্বর্ণপদক, কুড়িটি রৌপ্য পদক এবং আঠারোটি ব্রোঞ্জ পদক। তো বন্ধুরা, দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা, মোট চল্লিশটি পদক জিতেছে এবং প্রথম স্থানে রয়েছে ভারত, মোট আটান্নটি পদক জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ আন্তর্জাতিক পোলো কাপ দু হাজার চব্বিশ এর শিরোপা জয়লাভ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভারত। তো ভারতীয় পোলো দল আর্জেন্টিনাকে দশ নয় গোলে পরাজিত করে কোগনিভেরা আন্তর্জাতিক ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ এর শিরোপা জিতেছে। তো বন্ধুরা, যেটা আয়োজন করা হয়েছে নিউ দিল্লির আইকনিক জয়পুর পোলো গ্রাউন্ডে। তো আন্তর্জাতিক পোলো কাপ দু হাজার চব্বিশে ভারতীয় পোলো দলের অধিনায়ক ছিলেন সওয়াই পদ্মনাভ সিং। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যাডমিন্টন এশিয়া আন্ডার সেভেন্টিন এবং আন্ডার ফিফটিন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের হয়ে মহিলাদের একক বিভাগের কারা স্বর্ণপদক জিতেছে? সঠিক উত্তর সাইনা মণিমুথু এবং দীক্ষা সুধাকর, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এ ও বি উভয়। তো দেখো, দু হাজার পঁচিশ সালে এই চ্যাম্পিয়নশিপটি চীনের চেংডুতে অনুষ্ঠিত হয়েছিল। তো আন্ডার সেভেন্টিনে স্বর্ণপদক জিতেছেন সাইনা মণিমুথু এবং আন্ডার ফিফটিনে স্বর্ণপদক জিতেছেন দীক্ষা সুধাকর। তো দেখো, এছাড়াও লক্ষ্য রাজেশ, যিনি আন্ডার সেভেন্টিনে রৌপ্য পদক জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ দু হাজার পঁচিশ সালে Sultan of Johor Cup tournament silver পদক জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভারত। তো সুলতান অফ জোহর কাপ টুর্নামেন্টে সিলভার পদক জিতেছে ভারত। তো এই টুর্নামেন্টটি একটি হকি টুর্নামেন্ট, যেটা আয়োজন করা হয়েছিল মালয়েশিয়ায়। তো ভারত দু হাজার পঁচিশ সালে সুলতান অফ জোহর কাপ এই টুর্নামেন্টে সিলভার পদক জিতেছে, কারণ তারা ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে দুই এক গোলে পরাজিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কে Formula One United State Grand Prix দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ম্যাক্স ভেস্টাপন। তো বন্ধুরা, ম্যাক্স ভেস্টাপন যিনি রেডবুল গাড়ির চালক এবং যিনি নেদারল্যান্ডের বাসিন্দা, তো দু হাজার পঁচিশে Formula One United States Grand Prix এর শিরোপা জিতেছেন। পরবর্তী দেখো, কোন রাজ্য তিরিশতম সিনিয়র মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নের শিরোপা জিতেছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মণিপুর। তো দেখো, ফাইনালে মণিপুর পশ্চিমবঙ্গকে এক শূন্য গোলে পরাজিত করে তিরিশতম সিনিয়র মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, এএফসি আন্ডার সেভেন্টিন মহিলা এশিয়ান কাপ দু কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ, চীনে। তো দেখো, দু হাজার ছাব্বিশে যেটা চীনে অনুষ্ঠিত হবে, তো যেটা আয়োজন করা হবে এশিয়ান ফুটবল কনফেডারেশন দ্বারা। তো ভারতের আন্ডার সেভেন্টিন মহিলা ফুটবল দল প্রথমবার উজবেকিস্তানকে দুই এক গোলে হারিয়ে এএফসি আন্ডার নাইনটিন মহিলা এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশের যোগ্যতা অর্জন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার ভারতের কোন শহরে এগারোতম এশিয়ান অ্যাকোয়াটিক্স চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি, আমেদাবাদে। তো প্রথমবারের মতো এই অনুষ্ঠানটি গুজরাটের আমেদাবাদ শহরে অনুষ্ঠিত হয়েছে। তো যেখানে প্রথম স্থানে রয়েছে চীন, মোট চুয়ান্নটি পদক জিতেছে এবং ভারত এই চ্যাম্পিয়নশিপে মোট তেরোটি পদক জিতেছে। পরবর্তী প্রশ্ন দেখো, সিএট রেটিং অ্যাওয়ার্ডসে কোন পুরুষ খেলোয়াড় T twenty batter of the ইয়ারের পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অপশান সি, সঞ্জু স্যামসন। তো দেখো, T twenty international batter of the year এর পুরস্কার জিতেছেন ভারতীয় ক্রিকেটার সঞ্জু স্যামসন। তো বোলার অব the year এর পুরস্কার জিতেছেন বরুণ চক্রবর্তী এবং সেরা আন্তর্জাতিক ক্রিকেটার অব the year এর পুরস্কার জিতেছেন জো রুট। পরবর্তী প্রশ্ন দেখো, সিএট রেটিং অ্যাওয়ার্ডসে কোন মহিলা খেলোয়াড় T twenty batter of the ইয়ারের পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, স্মৃতি মান্ধানা। ভারতীয় মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানা, তো যিনি মহিলা বিভাগে T twenty international batter of the year এর পুরস্কার জিতেছেন। তো মহিলা বিভাগে বোলার অব the year এর পুরস্কার জিতেছেন দীপ্তি শর্মা এবং সেরা আন্তর্জাতিক ক্রিকেটার অব the year এর পুরস্কারও জিতেছেন স্মৃতি মান্ধানা। পরবর্তী দেখো, সিএট রেটিং অ্যাওয়ার্ডসে কাদেরকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস পুরস্কারে সম্মানিত করা হয়েছে? বিএস চন্দ্রশেখর এবং ব্রায়ান লারা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এ ও বি উভয়। তো দেখো, বিএস চন্দ্রশেখর যিনি একজন ভারতীয় ক্রিকেটার এবং স্পিন বোলিং এর জন্য বিখ্যাত। তো দেখো, ব্রায়ান লারা যিনি একজন ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, যিনি ব্যাটিং এর জন্য বিখ্যাত। তো বন্ধুরা, এনাদের দুজনকেই সিএট রেটিং অ্যাওয়ার্ডসে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে। তো তোমরা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো তোমাদের জন্য একটা প্রশ্ন রেখেছি।
খেলো ইন্ডিয়া বিচ গেমস দু হাজার পঁচিশের পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? তো এই প্রশ্নটির সঠিক উত্তর অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। ধন্যবাদ।